মুখ্যমন্ত্রী যেখানে আসছেন, এখান থেকেও বাংলার মানুষের জন্য ডেভেলপমেন্টের কথা বলতেই উনি আসছেন। পার্থক্য এটাই যে প্রধানমন্ত্রী এসেছিলেন সিঙ্গুরের মাটিতে, কিন্তু বাংলার জন্য কিছু বাংলাকে বঞ্চনা করে চলেছে কেন্দ্রীয় সরকার এবং বাংলার 100 দিনের কাজ 3.5 বছর বন্ধ। বাংলার আবাস যোজনার টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, 1,96,000 কোটি টাকা বাংলার আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। তীব্রভাবে এত বঞ্চনা আগে কখনো কোনো কেন্দ্রীয় সরকার বাংলার প্রতি করেনি। এই নরেন্দ্র মোদী, অমিত শাহ অ্যাকচুয়ালি বাংলার মানুষকে যন্ত্রণা দিতে চায়, কষ্ট দিতে চায়। তারা আর্থিক দিক থেকে বাংলাকে যেমন বঞ্চিত করেছে, তেমনি আবার এসআইআর এর মাধ্যমেও বাংলার 1 কোটি 68 লক্ষ মানুষকে নির্যাতন চালাচ্ছে এবং তাদের হয়রানি করছে এবং তাদের হিয়ারিং এ ডেকে মানুষকে এই যে হেনস্থা কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশনের মাধ্যমে করছে, এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, আমাদের দল লড়ছে।
কেন্দ্রের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যান হলো না, দেখা যাচ্ছে একটা ব্যক্তিগত রাজ্য
না, কেন্দ্র তো বঞ্চনা করেই চলেছে পশ্চিমবঙ্গকে, নানা দিক থেকে পশ্চিমবঙ্গকে বঞ্চনা করছে। বললাম, 100 দিনের কাজ আটকে রেখেছে 3.5 বছর, আবাস যোজনার টাকা আটকে রেখেছে, ঘাটাল মাস্টার প্ল্যান করে কেন্দ্রীয় সরকার প্রতিদিন বাংলার মানুষের মাথার উপর থেকে কর সংগ্রহ করে, জিএসটি সংগ্রহ করে নিয়ে যায়, প্রায় লক্ষ কোটি টাকার উপরে বছরে কালেকশন করে বাংলা থেকে। সেই জিএসটি যে টাকাটা এখান থেকে সংগ্রহ করে, তার একটা অংশ দিয়ে বাংলার বিভিন্ন প্রকল্প বা এগুলো কেন্দ্রীয় সরকারে ফিরিয়ে দেওয়া উচিত প্রকল্পের মাধ্যমে, সেটা ওরা করছে না। এখানকার টাকা তুলে নিয়ে গিয়ে ওরা গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ প্রদেশে 100 দিনের কাজ চালায়, কিন্তু বাংলার গরিব মানুষকে 100 দিনের কাজ দেয় না। ঘাটাল মাস্টার প্ল্যানের দাবি বহুকালের, কিন্তু কেন্দ্র ওটা কর্ণপাত করছে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু নিজের এই রাজ্য সরকারের উদ্যোগেই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করেছেন এবং বাংলার যে ডেভেলপমেন্ট, সার্বিক ডেভেলপমেন্ট, সেটা কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় চালিয়ে যাচ্ছে। আজকে তার প্রতিফলন আমরা অনেকটাই দেখতে পাবো মুখ্যমন্ত্রী।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur tv news-এর পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্যে যোগাযোগ করুন 9163016778 এই নাম্বারে।